সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সবচেয়ে বড় শহর শ্রীনগরের ঝিলাম নদীর তীরবর্তী একটি ঘনবসতিপূর্ণ এলাকা ফতেহ কদলে। বাষট্টি বছর বয়সী নারী হাজিরা সেখানকার বাসিন্দা। গত শনিবার একটি সরকারি চালের দোকানের সিমেন্টের মেঝেতে তাকে বসে থাকতে দেখা গেল। তিনি তার কাঁধে বাদামি রঙের একটি সুতি স্কার্ফ জড়িয়ে নিচ্ছিলেন। হাজিরার চেহারায় দুশ্চিন্তার ছাপ। তার ঠোঁটের উপর অংশে ঘাম জমেছিল। হঠাৎই তিনি দোকানের কর্মীকে বলে ওঠেন, আপনি কি একটু তাড়াতাড়ি করতে পারেন? হাজিরা প্রতি মাসে নিজের বায়োমেট্রিক তথ্য জমা দিতে এখানে আসেন। সরকারি বরাদ্দের শস্য পেতে হলে এ তথ্য দেওয়াটা বাধ্যতামূলক। তার চার সদস্যের পরিবার এ খাদ্যশস্যের উপর নির্ভরশীল। তবে এবারের পরিস্থিতি ছিল একেবারেই আলাদা, কারণ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দাদের জন্য আগের কয়েকটি দিন ছিল নজিরবিহীন। আকাশে ড্রোন ওড়াউড়ি করছিল, বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল, বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল, সীমান্তে গোলাগুলিতে মানুষ প্রাণ হারাচ্ছিল এবং সম্ভাব্য পূর্ণমাত্রার যুদ্ধের জন্য পুরো এলাকা যেন প্রস্তুতি নিচ্ছিল। হাঁটুর ব্যথায় কুঁকড়ে ওঠা হাজিরা দোকানকর্মীকে ইঙ্গিত করে বলেন, তিনি আমাকে লাইনে দাঁড় করিয়ে রেখেছিলেন, কিন্তু চারপাশে অনিশ্চয়তা। আমি শুধু আমার চালের ভাগটা নিতে চাই, যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে ফিরতে পারি। যুদ্ধ আসন্ন। তবে ওই দিন সন্ধ্যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতায় সফল হয়েছেন। আর সে ঘোষণাটি শোনার পর স্বস্তিতে শ্বাস নেন হাজিরা। গত কয়েকদিন কাশ্মীরে হাজারো মানুষ ভারত ও পাকিস্তানের গোলাগুলিতে পড়ার আতঙ্কে ছিলেন। প্রতিবেশী দুই দেশ যখন একে অপরের দিকে ড্রোন পাঠাচ্ছিল, ক্ষেপণাস্ত্র ছুড়ছিল, তখন নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি বসবাসকারী কাশ্মীরি জনগণ দুই দেশের পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনার সাক্ষী হয়েছেন। এমন মাত্রায় গোলাগুলির ঘটনা তারা দেখেছেন যা কয়েক দশকে সেখানে দেখা যায়নি। লাজুক হাসি দিয়ে তিনি বলেন, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সম্ভাব্য সম্ভবত তিনি বুঝেছেন, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে আর্থিক সংকট সামাল দেওয়ার ক্ষমতা তার হতো না। গত রোববার সকালে ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, কাশ্মীর ইস্যুতে দীর্ঘদিন বিরোধ মেটাতে তিনি ভারত ও পাকিস্তানের সঙ্গে কাজ করার চেষ্টা করবেন। কারণ ভারত ও পাকিস্তান দুই দেশই আংশিকভাবে অঞ্চলটি নিয়ন্ত্রণে থাকলেও তারা এককভাবে এর সম্পূর্ণ মালিকানা দাবি করে আসছে।
দক্ষিণ কাশ্মীরের জম্মু শহর ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক জাফর চৌধুরী আল জাজিরাকে বলেন, ট্রাম্পের বক্তব্যে নয়াদিল্লি খুশি হতে পারবে না, কারণ ভারত দীর্ঘদিন ধরে দাবি করে আসছে পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশীর মধ্যে তুলনামূলক মূল কারণ হলো পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদ। তবে জাফর চৌধুরী বলেন, ট্রাম্পের প্রস্তাবে এটাই প্রমাণ করে যে কাশ্মীর ভারত পাকিস্তান বিরোধের কেন্দ্রবিন্দুতে থেকে গেছে। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় কাশ্মীরি ক্ষীণ আশার আলো দেখতে পাচ্ছেন। তবে কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মধ্যস্থতা প্রস্তাব সংশয় প্রকাশ করছেন তারা। শান্তির জন্য দীর্ঘ প্রতীক্ষায় থাকতে থাকতে তাদের মনে সন্দেহ দানা বেঁধেছে। গত কয়েকদিনে কাশ্মীরে হাজারো মানুষ ভারত ও পাকিস্তানের গোলাগুলিতে আতঙ্কে ছিলেন। প্রতিবেশী দুই দেশ যখন একে অপরের দিকে ড্রোন পাঠাচ্ছিল, ক্ষেপণাস্ত্র ছুড়ছিল, তখন নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি বসবাসরত কাশ্মীরি জনগণ দুই দেশে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনার সাক্ষী হয়েছেন। এমন মাত্রায় গোলাগুলি ঘটনা তারা দেখেছেন যা কয়েক দশকে সেখানে দেখা যায়নি। গোলাগুলিকে কেন্দ্র করে নিরাপদ আশ্রয় খুঁজে বহু মানুষ নিজ এলাকা ছাড়তে বাধ্য হন। উনিশশো আশির দশকের শেষের দিকে ভারত সরকারের বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ শুরু হওয়ার পর থেকে চার দশক ধরে সংঘাত যেন কাশ্মীরে যেন কাশ্মীরের জনগণের জীবনের সঙ্গে ছায়ার মতো জড়িয়ে আছে। এরপর দুই হাজার উনিশ সালে কাশ্মীরের আধা স্বায়ত্তশাসিত মর্যাদা বাতিল করে দেয় নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকার। সে সময় ব্যাপক নিরাপত্তা অভিযান চালিয়ে হাজারো মানুষকে কারাবন্দী করা হয়। গত রোববার সকালে ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, কাশ্মীর ইস্যুতে দীর্ঘদিনের বিরোধ মেটাতে তিনি ভারত ও পাকিস্তানের সঙ্গে কাজ করার চেষ্টা করবেন। ভারত ও পাকিস্তান দুই দেশই আংশিকভাবে অঞ্চলটির নিয়ন্ত্রণে থাকলেও তারা এককভাবে এর সম্পূর্ণ মালিকানা দাবি করে থাকে। গত বাইশ এপ্রিল পেহেলগাম পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন। এরপর ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপ ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। পাশাপাশি কাশ্মীর সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ধরপাকড় আরও জোরদার করে ভারত সরকার। পহেলগাম হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিদ্রোহীদের বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ভারত সরকার। পাশাপাশি পুরো কাশ্মীরের বিভিন্ন বাড়িতে অভিযান চালিয়ে চালিয়েছে নিরাপত্তা বাহিনী। এসব অভিযানে দুই হাজার আটশো জন বারো আট জনকে আটক করা হয়। এর মধ্যে নব্বই জনকে জননিরাপত্তা আইনে আটক করা হয়েছে। একই সঙ্গে বহু সাংবাদিককে তলব করেছে পুলিশ এবং অন্তত একজনকে বিচ্ছিন্নতাবাদী মতাদর্শ প্রচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
গত রোববার যুদ্ধবিরতি ঘোষণার পর পুরো অঞ্চলে স্বস্তির হাওয়া বইতে শুরু করলেও ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া এই সমঝোতা আদৌ স্থায়ী হবে কিনা তা নিয়ে অনেকে চিন্তিত সন্দিহান ছিলেন। দুই দেশ যুদ্ধবিরতির ঘোষণার দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে কাশ্মীরের প্রধান শহরগুলিতে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। পাকিস্তান থেকে উড়ে আসা ড্রোনের ঝাঁক কাশ্মীরের আকাশসীমা অতিক্রম করে ভেতরে প্রবেশ করার পর এমন শব্দ শোনা যায়। গত কয়েক বছরে কাশ্মীরের সঙ্গে যা ঘটেছে তাতে তারা অপমানিত বোধ করে। তাদের আস্থা ফেরানোর জন্য কোনো আন্তরিক চেষ্টা দেখা যায়নি। যেখানে অপমান আছে সেখানে সন্দেহ থাকাটা স্বাভাবিক। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ড্রোন ভূপাতিত করার ভিডিও ধারণ করতে বেশ কিছু বাসিন্দা তাদের অ্যাপার্টমেন্ট ও বাড়ির ছাদে ছুটে যান। রাতের আকাশে ড্রোনগুলোকে উজ্জ্বল অনেকগুলো লাল বিন্দু দিয়ে তৈরি একটি রেখার মতো দেখা যাচ্ছিল। পরে মাঝ আকাশে এগুলো বিস্ফোরিত হয়। জরুরি অবস্থার অংশ হিসেবে কর্তৃপক্ষ বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। ড্রোনের বিশেষ ধ্বংসাবশেষ নিজেদের গলায় ওপর পড়ার আশঙ্কায় স্থানীয় বাসিন্দারা নিরাপদ আশ্রয়ে ছুটে যান। রাতের আকাশে ড্রোনের উপস্থিতি দেখে সাইরেন বাজতে শুরু করলে এক ভীতিকর পরিবেশ তৈরি হয়। শ্রীনগরের বসবাস চব্বিশ বছর বয়সী হাসনাইন দাবি করেন, আমার মনে হয় আমি আগে কখনো এতটা ভীত হয়েছি। রাস্তাগুলো যেন এখানে। গত শনিবার যুদ্ধবিরতি ঘোষণা কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে ভারত। তারা অভিযোগ করে সীমান্তবর্তী অঞ্চলগুলো অপসারণ করেছে পাকিস্তান। আবার আকাশে ড্রোন দেখা গেলে কাশ্মীরের প্রধান শহরগুলোর বাসিন্দা সতর্ক হয়ে ওঠেন। এবার সংঘাতে কাশ্মীরের সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্থানগুলির একটি হল উরি। এই এলাকাটি ভারত পাকিস্তান সীমান্তের কাছাকাছি অবস্থিত। এটি একটি মনোরম শহর, সেখানে নাশপাতি এবং আখরোটের বাগান রয়েছে। গ্রামটি ঐশ্বর্যপূর্ণ পাহাড় দিয়ে ঘেরা, যার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে ঝিলাম নদী। এটা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শেষ সীমান্ত, যেখানে পাহাড়গুলো পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে পৌঁছানোর পথ খুলে দেয়। উরির কিছু অংশে তীব্র গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। এতে স্থানীয় বাসিন্দাদের এতে স্থানীয় বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয় খুঁজতে বাধ্য হন। আল জাজিরার এক কর্মকর্তা বলেন, গত আট আট মে নার্গিস বশির নামের এক নারী তার পরিবারসহ সীমান্ত এলাকা ছেড়ে যাওয়ার সময় উড়ন্ত ধারালো একটি বিস্ফোরক খণ্ড তার গাড়িতে এসে পড়ে। এতে তিনি নিহত হন এবং তার পরিবারের তিন সদস্য আহত হন। ষাট বছর সেনা সদস্য মোহাম্মদ নাসির খানের বাড়ির কাছাকাছি একটি সামরিক পোস্টে পাকিস্তানি দূরপাল্লার গোলা এসে আঘাত হানে। এতে বিস্ফোরকের ধাতব খণ্ড তার বাড়ির দেয়ালে দেয়াল ভেদ করে ভেতরে ঢুকে পড়ে। তিনি তখন ঘরের বাইরেই ভেতরেই ছিলেন। নাসির বলেন, বিস্ফোরণে আমার বাড়ির এক পাশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
শ্রীনগরের বাসিন্দা ধীরে ধীরে তাদের দৈনন্দিন জীবনযাপন ছন্দে ফিরছেন। স্কুল কলেজ বন্ধ হয়েছে এবং মানুষ বন্ধ রয়েছে এবং মানুষ অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলেছেন। আকাশে ড্রোনের ঝাঁক আর তার সঙ্গে বিস্ফোরণের দৃশ্য মানুষের স্মৃতিতে গভীরভাবে গেঁথে গেছে। শ্রীনগরের সরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থী মুস্কান ওয়ানি জানান, গতকাল রোববার বলেন, শুধু সন্ধ্যায় আমরা জানতে পারব এই যুদ্ধবিরতি টিকছে কিনা। রাত পোহানোর পর এটি ঠিকই কার্যকর হয়েছিল, তবে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে এখনও অস্থিরতা থেকে গেছে। যুদ্ধবিরতি নিয়ে মানুষের মধ্যে যে সংশয় তৈরি হয়েছে, তার পেছনে কাশ্মীরের দীর্ঘদিনের রাজনৈতিক সমস্যাগুলিকে দায়ী করছেন। যুদ্ধ ফুরকান বলেন, যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও দশ মে সন্ধ্যায় যখন আবার গোলাবর্ষণ শুরু হয়, তখন তার বন্ধুদের মধ্যে অনেকেই নিশ্চিত ছিলেন যে যুদ্ধবিরতি টিকবে না। আমরা তখনই বলছিলাম এটা কিছুতেই স্থায়ী হবে না। তা তারপরই বিস্ফোরণের শব্দ পেলাম, বলেন শ্রীনগরের বাসিন্দা ছাব্বিশ বছর বয়সী মুনিব জান ফুরকানের বক্তব্যের সঙ্গে একমত ঘোষণা করেন। এসব দেখতে দেখতে মেহরাজ রায় এখন ক্লান্ত। তিনি বলেন যে কোনো স্থায়ী বিরতি নয়, আমরা চাই স্থায়ী টেকসই একটি সমাধান। এই এই পর্যন্তই, thank you. Bharat ও পাকিস্তানের যুদ্ধবিরতি চললেও একে অপরকে হুমকি দিয়েই যাচ্ছে দুই দেশ। যুদ্ধবিরতি মেনে চলার প্রতিশ্রুতি দিয়ে মঙ্গলবার পাকিস্তান বলেছে, ভবিষ্যতে যুদ্ধ দিল্লি আবার আগ্রাসন চালাবে।